বাবুল টুবিটা হলে না ঠান্ডা লেগে যাবে ওটা পরে থাকুক আপনি বাঙালি হ্যাঁ আমি বিদান পাটুলি থেকে আর আপনি বেহালা থেকে মুগাম বহু পছন্দ হিউটিফুল राजूत को छोड़ दिया मोदी को जाके बोल मोदी को जाके बोल देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है और आतंकियों की बची छुटी जमीन पर भी मैच मिलाने का समय आ रहा है পেহেলঘাঁ পাকিস্তানের আপুরুষজনক ঘটনার পরে পাকিস্তানকে সর্বত্র সব জায়গায় ভারত জবাব দিয়েছে পাকিস্তানে ঢুকে পাকিস্তানকে মারা হয়েছে পরবর্তীকালে আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে জবাব দেওয়া হয়েছে ক্রিকেটের ময়দানেও পাকিস্তানকে জবাব দেওয়া হয়েছে এবার পালা বাঙালির শ্রেষ্ঠ উৎসব ছবে পাকিস্তানকে জবাব দেওয়া আর পশ্চিমবঙ্গে এই কাজটা যদি কেউ করতে পারে তাহলে একমাত্র বাংলার অন্যতম বাদ সজল ঘোষ এই মুহূর্তে আমার সঙ্গে রুদ্রনীল ঘোষ উপস্থিত যে দাদা পাকিস্তানকে আমরা সর্বত্র জবাব দিয়েছি এবার পালা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আমরা অনেক ইতিহাস অনেক খারাপ ঘটনা ভুলে যাই বলে যারা ঘটায় তারা আবার শক্তিশালী হয়ে এরা তো ভুলে যায় এরা তো নিজেদের সিরিয়াসই নেয় না এদের মা নির্যত লজ্জা নেই চল এদের আবার নিপীড়ন করি তাই এই আক্রমণগুলো আগে ভারতের ওপর ঘটতো অনেক যোগ্য প্রধানমন্ত্রী এসেছেন ভারতবর্ষে বিভিন্ন দলের এসেছেন কিন্তু কোথাও যেন নরেন্দ্র মোদী এসে ভারত আর ভারতবাসী তারা যে শক্তিশালী এবং ভারতের যদি সামান্য কোনো লোকসান হয় পান থেকে চুন মুখের ওপরে পৃথিবীর যে কোনো শক্তিশালী দেশকে জবাব দিতে ভারত জানে ধন্যবাদ সবাই দেয় তাই নরেন্দ্র মোদী ওই সিঁদুর পেহেলগাঁওতে শাখা সিঁদুর ভাঙা হয়েছে মোচা হয়েছে আর আমাদের মা দুর্গা তিনি আসেন তার বাপের বাড়িতে গাঢ়ুর লাগে মা দুর্গা একদিকে যেমন পূজিত হন তার সঙ্গে তিনি পূজার সঙ্গে সঙ্গে প্রতিবাদেরও প্রতিনিধি মাঝে মাঝে কিছু আহমদ বলেছিলেন না এর আগের বার জাস্টিস ফর এই ধ্বনি উঠতে গেলে পশ্চিমবঙ্গে দালাল পুলিশকে দিয়ে কিছু লোকজন তারা গ্রেপ্তার করিয়েছিলেন আরজি কর আন্দোলন নিয়ে আমাদের যে মা বোনেরা রাস্তায় নিয়েছিলেন তাদের নিয়ে নোংরা কথা বলেছিলেন মোবাইল কেড়ে নিয়েছিলেন ভেঙে দিয়েছিলেন মারধর করেছিলেন জেরে পুড়েছিলেন এবং তারা আহাম্মকেরা বলেছিল যে পুজো আর প্রতিবাদ একসঙ্গে চলতে পারে না পুজোতে ফিরতেই হয় সেই আহম্মকরা পরে জেনে গেছে যে মা দুর্গার মূর্তি এবং তার পূজিত হওয়ার মধ্যে দিয়ে পূজা আর প্রতিবাদ একাকার হয়ে যায় মা শুধুমাত্র মুখে তার পরিবার নিয়ে আসে না মাথায় সিঁদুর দিয়ে মা তার পরিবারকে নিয়ে আসে আর আমাদের মনে করাতে আসেন হাতে অস্ত্র নিয়ে যে কি কাজ করলে পরিবার বেঁচে থাকবে তো তাই আমাদের এই বাংলাতে বিভিন্ন কারণে বিভিন্ন পরিবার বিচ্ছিন্ন যখন এই ধরনের বিভিন্ন ঘটনা যেন বাংলাদেশের মতোই পাকিস্তানের মতোই যখন বেশ কিছু খারাপ মানুষ আমার মাটিটাকে কলুষিত করছে কোথায় যেন আমাদের শুধু প্যান্ডেলে এসে এক হওয়া নয় প্যান্ডেলে এসে কোনো একটা বার্তা নিয়ে নিজেদের মধ্যে এক হয়ে থাকাটা খুব গুরুত্বপূর্ণ অনেকেই নানান থিমে নানান ভাবনা প্যান্ডেল করে আমরা জানি সন্তোষ স্কয়ার স্কোয়ার প্রত্যেকবার কোথাও একটা নিজের মাটিকে ভালোবাসা অন্যের পাশে দাঁড়াবার কথা সচ্চারে বলে ওঠে অসুবিধা হাজার রকম করবার যারা চেষ্টা করেন তারাই শেষকালে দোল খান এবং মানুষের ভালোবাসায় জিতে যায় সন্তোষ মিত্র স্কোয়ার তো এইবার যে দগদগে ঘা আমাদের বুকে যে যন্ত্রণা আমাদের বুকে সেখান থেকে শপথ নেবার জন্য আর না কোনো দুষ্কৃতি আর না কোনো উগ্রবাদী আর না কোনো মৌলবাদী কোনো একটা কিছুর কাসাম খেয়ে আর যাতে না শাঁখা সেদুরের দিকে তাকাতে পারে আর সেই দায়িত্বটা কোথাও যেন মা দুর্গার মতোই আমাদের যারা মায়েরা দিদিরা তাদের কাছে তুলে ধরতে বদ্ধপরিকর সন্তোষ মিত্র স্কোয়ার তাই তাই তাদের থিম এবার অপারেশন শিবর এবং আমি এবং আমার ভাই বন্ধু অরিত্র সবাই জানে যে অরিত্র আমাদের মতো অভিনয় করে কিন্তু অরিত্র আর একটা পরিচয় আছে ও খুব বড় একজন টেকনিশিয়ান অর্থাৎ সিনেমার শুটিংয়ের পর আরও নেপথ্যের কিছু কাজ থাকে যে কাজগুলোর পর একটা সিনেমা সর্বাঙ্গীন সুন্দর হয়ে দর্শকের কাছে আসে সেই কাজে অত্যন্ত নিপুণ তো আমার আর অরিত্রর দুজনের যে টিম সেই টিমকে সজল দায়িত্ব দেয় যে অডিও ভিজুয়ালি অত্যন্ত অল্প সময়ের মধ্যে অল্প সময় এবং অল্প দৈর্ঘ্য আমরা সাত দশ দিন অ্যাকচুয়ালি বলতে গেলে তেমনভাবে সময় পেয়েছি তার মধ্যেই যাতে বিপুল সংখ্যক দর্শক এই এবড়ো খেবড়ো পাহাড়ের মধ্যে দিয়ে যেন ভারতকে আক্রমণ করবার অপারেশন সিঁদুর ঘটাবার যে দুঃসাহস পাকিস্তান দেখিয়েছিল তারপর নরেন্দ্র মোদী তিনি তার ওই বীরঙ্গনা বিশ্বস্ত নারী তারা আমাদের গল ভূমিকা সিং এবং সোফিয়া করেছি দুজনকে দিয়ে এই মৌলবাদীদের আশ্রয়দাতা পাকিস্তানকে কিভাবে তছনছ করেছিল জঙ্গিদের এবং কোথাও একটা সিঁদুরের শক্তি যে কত বড় শক্তি সেই শপথটাকে নেওয়ার কথা আমরা তৈরি করেছি নির্মাণ করেছি টেনশনে রয়েছি তার কারণ বৃষ্টি চলছে এত বড় একটা প্যান্ডেল এত ঐতিহ্যবাহী একটা পুজো যারা দেখেছেন তাদের ভালো লেগেছে ট্রেলারটাই টিজারটাই সারা ফেলেছিল সোশ্যাল মিডিয়া এবং তারপর আবার বড় করে পুরো পাহাড়ের মতো করে স্ক্রিন একটু অভিনব চেষ্টা এটা বলা যায় কঠিন চেষ্টা তো এটা আমাদের যে টিম আমি এবং অরিত্র এবং তার সঙ্গে আমাদের আরও বন্ধুরা রয়েছেন তারা মিলে এটা তৈরি করেছে আনন্দের খবর যে ছাব্বিশ তারিখে সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী গৃহমন্ত্রী তিনি আসছেন প্রদীপ প্রজ্বলন করতে কিন্তু প্যান্ডেল খুলে যাচ্ছে তেইশ তারিখ থেকেই মানুষ যেমন ভেতরে এবং বাইরের বিকেলবেলা আলো পড়ে গেলেই এই অপারেশন সেন্দুরের যে কাজ সেটা দেখতে পাবেন আর তার সঙ্গে সঙ্গে পুরো প্যান্ডেল জুড়ে যে যে শিল্পীরা কাজ করছেন প্রতিমা থেকে আর্ট ডিরেকশনের যারা যারাই কাজ করেছেন নির্মাণ যেখানে একটা গুহার পরিবেশ তৈরি করা হয়েছে এমন করে তৈরি করা হয়েছে যাতে দর্শনার্থী যারা আসবেন মাকে দেখতে যারা সিঁদুরের শপথটা আবার মনে করে নেবেন তাদের যেন কোনো রকমের অসুবিধে না হয় সেইটা ভাবা হয়েছে বাস এটাই বলবো যে আমরা যেন কোনো কিছু ভুলে না যাই আমরা বড় তাড়াতাড়ি ভুলে যাই যে যে পাকিস্তান উগ্রবাদীদের মদত দিয়ে আমাদের সিঁদুর কেড়ে নিল বিতান অধিকারী থেকে আরো দুজন আমাদের পশ্চিমবঙ্গের মানুষ একজন দেওয়ালার মানুষ আর একজন পুরুলিয়ার মানুষ তাদের পরিবারগুলো থমকে গেছে হ্যাঁ আর্থিক সহায়তা দিয়ে তাদের পাশে বা অন্য কোনো সাহায্য দিয়ে দাঁড়াবার একটা চেষ্টা তো হয়ই কিন্তু যা চলে যায় সেটা তো ফেরে না আমরা চাই না আমাদের দেশের আর কোনো মানুষের সঙ্গে ঘটনা ঘটুক বিশেষ করে যে বাঙালির কাছে সিঁদুর লাল সিঁদুরটা অনেক বড় দামে আমরা চাই না সারা দেশের মতো আমাদের কোনো বাংলা মায়ের সিঁদুরে কোথাও যেন কোনো অসম্মান হয় দেখুন সিঁদুরের দাম তো হয় না সিঁদুর দুর্বল কিন্তু সিঁদুরের সম্মান হয় নরেন্দ্র মোদীজি সেই সম্মানটুকু রাখবার জন্যেই আজকে নতুন ভারতে যে শক্তিশালী দিক ভারতবাসী হয়ে তিনি জবাব পৌঁছে দিয়েছেন আমাদের সোফিয়া কুরেসি এবং মমিকা সিং এই দুই বোনের মধ্যে দিয়ে প্রতীক্ষা নতুনত্ব নিয়ে হাজির শান্ত স্কোয়ার এবং আমাদের দাপুটে দাদা সজল ঘোষ বাকিটা সবার আশীর্বাদ ভালোবাসা আপনারা এসে এই মণ্ডপ দেখুন অর্থাৎ সজল ঘোষের পুজোয় গুরু দায়িত্বে রয়েছেন রুদ্রনীল ঘোষ এখন অপেক্ষা যে এই মণ্ডপ খোলার এবং হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ একসঙ্গে স্লোগান দেবে ভারত মাতা কি জয় বন্দে মাতারাম জয় হিন্দ